মিনাসান কনিজিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N5 lesson 8-এর ভোকাবুলারি। LESSON- 8-এ আমরা পাবো না অ্যাডজেক্টিভ, যে না অ্যাডজেক্টিভ এবং ই অ্যাডজেক্টিভ, ঠিক আছে? তো প্রথম থেকে আমরা শুরু করি। হানসামুনা মানে সুদর্শন অথবা হ্যান্ডসাম, খিরেইনা মানে সুন্দর, শিজুকানা মানে শান্ত, নিগিয়াকানা মানে জমজমাট, ইউমেইনা মানে বিখ্যাত বা নামকরা, শিনসেচুনা মানে সদয়, কোনো একজন ব্যক্তি ভালো মানুষ, সদয় ব্যক্তি। গেঙ্কিনা, গেঙ্কিনা মানে স্বাস্থ্যকর অথবা ভালো। কাউকে যদি আমি জিজ্ঞেস করি ও গেঙ্কি দেশকা, ভালো আছে নাকি, তো সেই যে ভালো আছো কিনা অথবা স্বাস্থ্যকর আছো কিনা, সেই জন্য গেঙ্কি নাটা ইউজ হয়। হিমানা, হিমানা মানে ফ্রি অথবা অবসর, মানে আমি এখন ফ্রি আছি, মানে আমার হাতে অনেক সময় আছে, সেই জন্য হিমানাটাকে ইউজ করা হয়। বেনরিনা মানে সুবিধাজনক। আমি একটা স্টেশনের কাছাকাছি এলাকায় থাকি, তাহলে আমি সেই জায়গাটা সুবিধাজনক এলাকায় আছি, সেই সুবিধাজনককে বলা হচ্ছে কি বেনরিনা। সুতেকিনা, সুতেকিনা মানে চমৎকার। এগুলো হলো আমাদের না অ্যাডজেক্টিভ। এবার হবে আমাদের ই অ্যাডজেক্টিভ। ও ও কি মানে বড়, চিসাই মানে ছোট, আতারাশি মানে নতুন, ফুরুই মানে পুরনো, ই অথবা ইয়ই যেটার মানে হচ্ছে ভালো, ওয়ারুই মানে খারাপ, আচ্চুই, আচ্চুই মানে গরম, আর সামুই, সামুই মানে ঠান্ডা জিনিস, চুমেতাই, চুমেতাই মানেও শীতল অথবা ঠান্ডা জিনিস, চুমেতাই, চুমেতাই মানেও শীতল অথবা ঠান্ডা জিনিস, কিন্তু যেটা আমরা স্পর্শ করে বুঝতে পারি সেটাকে আমরা চুমেতাই বলবো, এবং নর্মাল ঠান্ডা যেটা সেটাকে আমরা সামুই বলবো। যেমন ঠান্ডা ওয়েদার, সেটাকে আমরা সামুই বলবো। একটা দুধ ঠান্ডা, সেটাকে আমরা ধরে বুঝতে পারলাম ঠান্ডা দুধ অথবা জল, সেটাকে আমরা চুমেতাই বলবো। মুজুকাশি, মুজুকাশি মানে কঠিন, ইয়াসাশি, ইয়াসিশি মানে সহজ, তাকাই, তাকাই মানে দামি অথবা উঁচু, ইয়াসুই, ইয়াসুই মানে সস্তা, কোনো একটা জিনিস সেটা সস্তা, সেটাকে আমরা ইয়াসুই বলবো। হিকুই, হিকুই মানে নিচু, আর ওমোশিরই, ওমোশিরই মানে উপভোগ্য বা হাস্যকর বা মজাদার, এরকম কোনো একটা সিনেমা সেটা ওমোশিরই, ঠিক আছে, মজাদার এরকম উপভোগ্য। ঐশী, ঐশী মানে মজার, কোনো একটা খাবার টেস্টি বলা চলে, মজার মানে টেস্টি বা সুস্বাদ, স্বাদযুক্ত ঐশী মানে। ইসোগাশি, ইসোগাশি মানে ব্যস্ত, কেউ কাজে ব্যস্ত আছে সেটাকে আমরা ইসোগাশি বলবো। তানসি, তানসি মানে আনন্দদায়ক বা আনন্দের।
শিরোই মানে সাদা, কুড়ই মানে কালো, আকাই, আকাই মানে লাল, আর আওই, আওই মানে নীল। সাকুরা, সাকুরা মানে চেরি ফুল, যেটার জন্য japan বিখ্যাত, চেরি ফুল, সেটাকে বলবো আমরা সাকুরা। আর ইয়ামা, ইয়ামা মানে পর্বত, যেমন ফুজি ইয়ামা, ফুজি পর্বত। এরপর আছে মাচি, মাচি মানে শহর। থাবেমোনো, থাবেমোনো মানে হচ্ছে খাবার জিনিস অথবা খাদ্যও বলা চলে। কুরুমা, কুরুমা মানে গাড়ি। তোকোরো, তোকোর মানে স্থান অথবা জায়গাকে তোকোরো বলা হয়। রিও, রিও মানে হোস্টেল, ঠিক আছে, যে স্কুল কলেজের যে হোস্টেলগুলো হয় সেটাকে বলে রিও। বেঙ্কিও মানে পড়াশোনা। সেই কাচ্চু মানে জীবনযাত্রা, বলছে japan এর জীবনযাত্রাতে অভ্যস্ত হয়েছেন কি না, সেটাকে আমরা সেই কাচ্চু বলবো। ও শিগত, শিগত মানে হচ্ছে গিয়ে কাজকর্ম, আমি কোনো একটা জায়গায় কাজ করি মানে কোনো একটা কাজকে বোঝানো হয়েছে পার্টিকুলার, সেটাকে আমরা শিগত বলবো। দৌ, দৌ মানে কিভাবে। দন্না, দন্না মানে কীরকম। দৌড়ে, দৌড়ে মানে কোনটা। আর তোতেমো, তোতেমো মানে অনেক, বলছে আমি অনেক পড়াশোনা করি, তোতেমো দিয়ে বোঝানো হবে, তোতেমো মানে অনেক। আমারই, আমারই মানে তেমন একটা নয়, আমি তেমন একটা খেতে পছন্দ করি না, তো সেটাকে আমরা আমারই দিয়ে বলবো। শশীতে, শশীতে মানে তারপর এবং এই হিসাবে ব্যবহার হয়। গা দিয়ে আমরা কিন্তু মানে দুটো কথাকে জুড়তে আমরা গা দিয়ে যুক্ত করব, যে এই জিনিসটা খেয়েছিলাম কিন্তু দেশ গা ভালো লাগেনি, সেই ক্ষেত্রে আমরা গাটাকে ইউজ করব। এই যে ও গেন কি দেশ কা, কেমন আছেন বা ভালো আছেন কি, শরীর স্বাস্থ্য কেমন আছে, তখন ব্যবহার হবে ও গেন কি দেশ কা। সৌ দেশ নে, তাই না। আমরা জানি যে সৌ মানে তাই, তাহলে সৌ দেশ নে, তাই না। নিহন্ন সেই কাৎসুনি নাড়েমাসিতাকা, japan এর জীবনযাত্রায় অভ্যস্ত হয়েছেন কি বা japan এর জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে গেছেন, সেই হিসাবে ব্যবহার করা হয়। বলছে মো ইপ্পাই ইকাগা দেশকা, আপনি কি আরেক কাপ খাবেন নাকি বা আর কি পানীয় পান করতে চান, মো ইপ্পাই ইকাগা দেশকা। তারপর বলছে ইয়ে খেকো দেশ, না ধন্যবাদ আর দরকার নেই। মো দেশ নে, এটা ইতিমধ্যেই। বলছে মৌ, যদি আমি একটা উদাহরণ দিই, মৌ খিপ্পু ও খাইমাসিতাকা। এরপর আছে সরো সরো সিচুরেই সীমাস, আস্তে আস্তে উঠি, মানে কোনো একটা যদি আমি বন্ধুর বাড়ি যাই, অনেকক্ষণ হয়ে গেছে আমি সেখানে বসে আছি, তখন সেখানে আমি বলবো সরো সরো সিচুরেই সীমাস। অথবা আরেকটা জিনিস ইউজ করা যায়, সরো সরো ওমাচি কুদাসাই, সরো সরো মানে আরেকটুখানি অপেক্ষা করুন। আর এখানে সরো সরো সিচুরেই সীমাস মানে এবার উঠি বা আস্তে আস্তে ওঠা যায়। মাতা ইরাসাত্তে কুদাসাই, অনুগ্রহ করে আবার আসবেন, মানে বন্ধু চলে যাচ্ছে, আমি বন্ধুকে বলছি আবার আসবেন, মাতা ইরাসাত্তে কুদাসাই। ফুজিসান মানে ফুজি পর্বত।
বিওয়াকো মানে বিওয়া লেক বা হ্রদ। সাংহাই, সাংহাই মানে সাংহাই, সাংহাই চীনে রয়েছে। সিচি নিন্ন সামুরাই, এরপর আছে সিচি নিন্ন সামুরাই, এই জায়গাটাতে আমার প্রিন্টিংয়ে মিস্টেক হয়েছে, তো সেটা হচ্ছে সিচি নিন্ন সামুরাই মানে সেভেন সামুরাই বা সাত সামুরাই, একটা সিনেমার নাম। কিনকাকুজি, কিনকাকুজি মন্দির, একটা মন্দিরের নাম হচ্ছে কিনকাকুজি, কিনকাকুজি মন্দির। তো এখানে শেষ হলো আমাদের JLPT N5 এর lesson 8-এর ভোকাবুলারি। আশা করবো বাড়িতে আপনারা খুব ভালো করে পড়বেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।